বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। বলুন, আমি আশ্রয় গ্রহণ করছি প্রভাতের পালনকর্তার, তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্টতা থেকে এবং অন্ধকার রাত্রির অনিষ্টতা থেকে যখন তা সমাগত হয়, এবং ঐসব নারীর অনিষ্টতা থেকে যারা গ্রন্থিতে ফুৎকার দেয়, এবং হিংসুকের অনিষ্টতা থেকে যখন সে হিংসা করে।